বাস দেখা হলো তিন মিনিট অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ দেখেছি ছুরির মতো বেঁধে থাকতে সিন্ধু পারে দিক চিহ্নহীন বাহান্ন তীর্থের মতো এক শরীর হাওয়ার ভিতরে তোমাকে দেখেছি কাল স্বপ্নে নিরা ওষুধি স্বপ্নের নীল দক্ষিণ সমুদ্র তারে গিয়েছিলে কবে কার সঙ্গে তুমি আজই কি ফিরেছ স্বপ্নের সমুদ্র সে কি ভয়ঙ্কর ঢেউহীন শব্দহীন যেন যেন তিন দিন পরেই আত্মঘাতী হবে হারানো আংটির মতো দূরে তোমার দিগন্ত দুই গুরু ডুবে কোন জুয়ারির সঙ্গিনীর মতো অথচ একলা ছেলে ঘুরোধরু স্বপ্নের ভিতরে তুমি একা এক বছর না স্বপ্ন দেখে কপালের ঘাম ভরে মুছে নিতে বড় মূর্খের মতো মনে হয় বরং বিস্মৃতি ভালো পোশাকের মধ্যে ঢেকে রাখা নগ্ন শরীরের মতো লজ্জাহীন আমি এক বছর না এক বছর স্বপ্নহীন জেগে বাহান তীর্থের মতো তোমারও শরীর ভ্রমণে পুণ্যবান হব বাঁশের জানালার পাশে তোমার সহাসমুখ আর যাই বাড়িতে আসবেন রৌদ্রের চিৎকারে সব শব্দ ডুবে গেল একটু দাঁড়াও কিংবা চলো লাইব্রেরির মাঠে বুকের ভেতরে কেউ এই কথা বলেছিল আমি মনে পড়া চোখে সহসা হাত দেখে লাফিয়ে উঠে রাস্তা বাস ট্রাম রিক্সা লোকজন দিকপাজির মতো পার হয়ে যেন ওরাং ওটাং চার হাত পায়ে ছুটে পৌঁছে গেছি অফিসের লিফটের দরজায় বাস স্টপে তিন মিনিট অথচ অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ